ব্যারাকপুর তালপুকুর মোড়ে বিটি রোডে গাড়ির ধাক্কায় ভাঙল সিগন্যাল পোস্ট। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে হলো রক্ষা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর তালপুকুর মোড়ে বিটি রোডের উপর পথ দুর্ঘটনায় বেপরোয়া গতিতে আসা চারচাকা গাড়ির ধাক্কায় ভাঙল সিগন্যাল পোস্ট, উপড়ে গেল রাস্তার মাঝে থাকা ডিভাইডার। ঘটনার খবর পেয়ে টিটাগড় থানার পুলিশ ও ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা ঘটনাস্থলে আসেন। আটক করা হয় গাড়িটিকে টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে।
মাঝখানে ডিভাইডার উড়িয়ে দিয়েছে, আপনার সিগন্যাল পোল ফেলে দিয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।